জীবনের ফার্স্ট ভালো কোনো কাজ করলাম।
তাই তোমার আম্মু চুল কাটার জন্য রাজি হয়েছে দেখে। বাবা, তোমার আম্মু তো অনেক ভালো তাহলে। এই পাশে আসো একটু। হুম, সিজারটা দেও তো। কতটুকু কাটবো দেখেন, এই যে
না, আরো কম, আরো নিচে।
এই এত কম খাইতো না আবার। এই যে একটু
দেখছেন, আপনি কোন এক কথা ও এক কথা।
আনিশা, এই যে সালোয়ারটা পরছো, এটার উপর পর্যন্ত থাকো, এরপরে চুল তোমার আস্তে আস্তে ছোটই হইব, একটু
সুন্দর লাগবে। হ্যাঁ,
চুল কাটছো না,
পরে খোপা করতে পারবি না, পরে কান্না শুরু করবি।
আর তুমি শোনো,
চুল খালি উপরে উঠে যাবো গা। কাটতে আর হয় না,
সবাই চুলের জন্য পাগল আর তুমি
সামলাইতে পারি না।
সামলাইতে পারো না, এটা কেমন কথা বলো?
আজকে রাস্তায় যে কান্না করে পড়াইছে।
আমি কাইটে দিই, ঠিক আছে? তুমি বেশি কাটলে কি হয়, অনেক তো লম্বা, অনেকেই করতে পারে না, তাই না? এই যে আরে মাথা এরকম রাখো,
হয়েছে।
চুলটি কাইটে অনেক মায়া লাগতেছে গো।
চুলে জোড়া লাগাই দিই। আমি কইছি তোর চুল দিয়ে আমারে দিয়ে দে, লাগাও লাগানো যাইবই।
যার যে চিন্তা, দেখছেন এত বড় চুলটা কেটে কত ছোট করছে, বুঝছে না?
আগে কাটলাম তো
হুম
বেশি চুল লাগতেছে।
হুম আরো ছোট করবো নাকি?
না না থাক,
করো, আর একটু ছোট করো,
না কষ্ট পেয়েছি। লাগতেছে, ভালোই লাগতেছে। আনিশা,
ভালো লাগতেছে।
জীবনের ফার্স্ট ভালো কোনো কাজ করলাম।
তাই তোমার আম্মু চুল কাটার জন্য রাজি হয়েছে দেখে। বাবা, তোমার আম্মু তো অনেক ভালো তাহলে।
না, সবসময় আর কাজ করে।
আর চুলটাকে ট্রিটমেন্ট করো, বুঝছো? ট্রিটমেন্ট করলে চুলটা স্পা করলে সফট হয়ে যাবে।
না, আগে বেশি বড় আসলে আমি কোনো কিছুই করতে পারতাম না, বিরক্ত লাগে যেত।
ও।